বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার না, কালকে হাটবার, আজকে শনিবার। মানে এত সবরি কলা বাজারে আসছে আজকে, দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ভরে চলেও গিয়েছে, অনেক গাড়ি ভরতেও আছে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাবো যে আজকে বাজারে কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলো, আমরা একটু জানাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সকলের সাথেই থাকবেন। মামা কেমন আছেন?
এই তো মামা, আল্লাহ ভালো।
কলা কিনছেন এটি?
হ্যাঁ মামা।
কত করে?
এটা হলো 720 টাকা।
720 টাকা। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
মামা
দানায় তো অনেক ভালো একদম।
হ্যাঁ, দানায় অনেক ভালো।
হ্যাঁ, কয় হালি করে কলা হতে পারে?
25 আলি আছে, 22 আলি আছে।
এবারে 22 হবে?
হ্যাঁ, এবার আছে।
যাবে কোথায় এটা?
এটা যাবো মামা, ঢাকায় যাবো।
ঢাকায় যাবে। আজকে তো সবরি কলা অনেক কলাই আসছে। হ্যাঁ?
হ্যাঁ, সবজি কলা আজকে মোটামুটি ভালোই আছে।
আজকে মোটামুটি মনে হচ্ছে যে সিজন এসে এই গাড়ি মাল কোথায় যাবে আপনার?
এক গাড়ি লোড হইতেছে। এই গাড়ি মাল যাবো আপনার। এটা জানি কোন নাম্বার জানি? ভৈরব, ভৈরব।
ভৈরবে যাবে নাকি? ব্যাপারী কি আপনি?
না না, ব্যাপার বাদল ভাই ড্রাইভার।
কই যাবে, কোথায় যাবে মালটা?
এটা যাবো গিয়ে নরসিংদী মনোহরদী।
নরসিংদীতে যাবে। আজকে বাজার কেমন ছিল?
বাজার হলো কম হবে।
আজকে অনেকটাই কম ছিল আসলে। আজকে দেখেছি যে অনেক সবজি কলা আসছে বাজারে, দাম অনেকটাই কম ইনশাল্লাহ। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কিনছেন কি আজকে কলা?
হ্যাঁ ভাই, এডি উডি উডি।
কোনগুলো কিনছেন? আজকে তো অনেক কলাই আসছে বাজারে, এটা কিরকম দাম কিনছেন আজকে?
এটা কিনছি ভাই 700।
হ্যাঁ, 750 টাকা। আজকে মনে হচ্ছে অনেকটাই কম। হ্যাঁ, তা তো অন্য অন্য দিনের তুলনায় আজকে কিরকম কমে কিনছেন?
হ্যাঁ, আজকে বাজার একটু কম আছে, 100।
100 টাকা কমে, মনে হয় সিজন এসে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সিজন এসে গেছে।
এরকম কয় হালি করে কলা হবে এবারে?
এটা 30 হলে হবে।
30 হালি হবে ইনশাআল্লাহ, 30 হালি হবে। আসলে অনেক বড় বড় কলা আসতেছে, নতুন বাগানের কলা তো নাকি?
হ্যাঁ, নতুন বাগান।
নতুন বাগানের কলা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি কলা আজকে বাজার আসছে অন্য অন্য দিনের তুলনায়। কিন্তু কে আনছে? চাচামি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলা কলা আনছেন আজকে?
আমি 50 টাকা আনছি।
50টা। এটা তো আপনার বাগানের কলা, বাগানে কতগুলা কলা আছে?
হ্যাঁ, বাগানে কলা, আমার বাগানে কলা।
এই কটা না?
হয় কয়টা? এটা আর এটা।
আচ্ছা, দাম কেমন আজকে?
দাম কম,
হ্যাঁ, আজকে অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়।
অনেকটাই কম।
কিরকম বলতেছে?
বেচে ফেলাইছি।
কত করে বিক্রি করছে?
700 করে বেচছি।
700 টাকা।
হ্যাঁ, 10 টাকা কম 700 টাকা বেচছি।
এভারেজ কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এবার 28 30।
28, এভারেজ 30 হবে?
হ্যাঁ, 30 হবে। দেখেন না কে, দেখেন না কে।
হ্যাঁ, অনেক কলা, অনেক সুন্দর কলা আসলেই। কতগুলা কলা আছে আপনার বাগানে?
আমার বাগানে 550 কলা।
550। বাগান থেকেও বিক্রি করবেন নাকি?
না, বাগান থেকে আমি কলা বিক্রি করি না।
হ্যাঁ, বাগান থেকে বিক্রি করেন না, সেটা আসলে অনেকেই করতে চায় না, অনেকে করে।
না,
যাই হোক, ধন্যবাদ।
বাগান থেকে বিক্রি করলে কেঁচাল হয়।
হ্যাঁ, আমি দেখাচ্ছি এদিকে অনেক সবরি কলা আজকে বাজারে আসছে, দেখতে পাচ্ছেন যে এত কলা আসছে আজকে বাজারে। দেশি সাগরও আসছে, অনেক দেশি সাগর। আরও আমরা দেখাবো যে আসলে কি কি ধরনের কলা আজকে বাজারটা কেমন ছিল। অন্য অন্য কলাগুলো আমরা একটু দেখাবো। দেখি সাগরটা কেমন দাম বিক্রি হচ্ছে, একটু অপেক্ষা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নাম যেন কি?
মোহাম্মদ আলম মিয়া, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা।
আলম ভাই। কোথেকে আসছেন আলম ভাই? নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা। এই কলাগুলো আজকে আপনি কিনছেন মনে হচ্ছে?
আজকে এই কলাটা 10টা কলা কিনলাম এখন, অরিজিনাল অমৃত সাগর।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম?
এটা ভাই 400 টাকা পিস কিনলাম।
400 টাকা। তাহলে তো অনেক ভালো, অনেক সুন্দর কলা, হ্যাঁ?
হ্যাঁ, অনেক ভালো কলা, ভালো খাওয়ার মতো যোগ্য এটা, সুস্বাদু কলা,
খাওয়ার মতন কলা এটা আসলে। হ্যাঁ, সব কলার চাইতে। হ্যাঁ, এটা তো কেমিক্যাল ছাড়াই পাকবে।
কেমিক্যাল সার্টিফিকেট, গাছ পাক না। এই যে এই যে গাছ পাকা, এই যে গাছ পাকা, এই ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ পাকনাও আছে। হ্যাঁ, এই যে এই পাশেও রয়েছে। যাই, অন্য অন্য কলা কিনছেন কিনা?
অন্য অন্য কলা কিনছি, চাম্পা কলা কিনছি, চাম্পা কলা কিনছি 300 টাকা পিস, রঙিন কলা কিনছি 300, 320, 300।
বাজার কেমন? 300। মানে তাহলে দেখা যাচ্ছে আজকে বাজার অনেকটাই কম,
আজকের বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে, মানে এরকম থাকলে চলে আর
হ্যাঁ, এটা চলে বা ব্যাপারীরা ব্যবসা করে একটু শান্তি পাইব।
খাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর কয়েক হাট আগে যে গেছে,
মানে আগুন বরাবর
এটা 600 টাকা গাড়া, এটা 600 টাকা কিনেই পড়ছে কদিন আগে।
কেনাই পড়ছে। এটা কয় হালি করে কলা হইতে পারে এবারে?
এটার মধ্যে 17 আলি 18 আলি কলা হইব।
17-18 হালি কলা হবে।
জি,
এই যাই হোক, ধন্যবাদ আলম ভাইকে। আমি দেখাচ্ছি, দেখি এর ফাঁকে আমরা ঘুরে আসবো একটু গারো বাজার দিয়ে, পরে যাবো রংসাগরের বাজারে।
ধন্যবাদ আপনাকে।
ইয়ে গেছেন কিনা, কুতুবপুরে গেছেন কিনা?
কুতুবপুর দিতে হয়, জলছত্র দিতে হয়।
কুতুবপুর দিতে হয়, জলছত্র গেছেন তাহলে তো আমার বলতে হয় না, আপনি বললেন। কত করে দিতে হয়?
10 টাকা গাড়াপতি 10 টাকা করে দিতে হয়।
গাড়া প্রতি 10 টাকা। আপনার জমিতে আপনি চাষ করছেন, আপনার টাকা দিয়ে চাষ করছেন, আপনি গাড়ি ভাড়া দিয়ে আনতেছেন, আপনার কামলা খরচ করতেছেন, তাদের 10 টাকা কেন দিতে হবে?
দিতে হয় এখন।
তাহলে এই বাজার ভালো না আপনার অন্য অন্য বাজার ভালো?
এই বাজারই ভালো,
এই বাজারই ভালো সবচাইতে, অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারটাই ভালো।
এই বাজার, এই বাজারটাই ভালো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আসলে আজকে দেখা যাচ্ছে যে বাজারে একদমই কানায় কানায় ভরা। যাই হোক, গারো বাজার থেকে ফিরে আসলাম, দেখি গারো বাজার সম্পর্কে অনেকেই জানলেন, অবগত হলো। দেখি এই কলাগুলো কে আনছে ভাইজান?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম আজকে?
আজকে বাজার খারাপ। আজকে এটা 300 টাকা কলা দাম করতেছে 220।
220 টাকা মাত্র।
220 টাকা।
এর মধ্যে কয় হালি করে কলা হবে? 40 হালি হবে?
40 সাল বেশি হবো, আরো বেশি হবো।
আরো বেশি হবে। তাহলে তো দাম অনেকটাই কম আজকে। আজকে কলা আসছেও বেশি দেখা যাচ্ছে যে অনেক কলা আসছে বাজারে, অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে কলার আজকে অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা।
বাইরে ফেলাইছে গলা।
এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম। কত বলছেন?
50 টাকা তুমি কলা কও।
এটার দাম কে বলছে?
ব্যাপারী বলছে।
কত করে বলছে এটা?
100 টাকার কথা।
100 টাকা। শীত তো পরেই নেই, তো এত তাড়াতাড়ি দাম বাজার কমে গেল নাকি?
হ্যাঁ, দাম কমে গেছে।
আজকে কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে বাজারে একদম।
হ্যাঁ, আজকে সবচেয়ে আজকে দাম কম,
হ্যাঁ হ্যাঁ, কানায় কানায় ভরা একদমই।
আজকে বাজার খারাপ, ভয়াবহ খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ। 100 টাকা। এটা কয় হালি করে কলা হবে?
দেড় গুণ আছে, সোয়া গুণ আছে,
1.5 পুন 1.25 পুন হবে। তাহলে তো দেখা যাচ্ছে অনেকটাই কম।
দেড় গুণ সোয়া গুণ আছে।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আজকে মানে এত কলা আসছে বাজারে। আসলে অন্য অন্য দিন আমার মনে হচ্ছে এবছর প্রথম এত কলা, এর আগে কিন্তু এত কলা দেখা যায় নাই। আজকে সবচাইতে বেশি কলা আসছে বাজারে। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আরো কলা আনছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম কেমন আজকে?
150 টাকা করে কয়।
150 টাকা। 150 টাকা, 100 টাকা। আজকে তো দেখা যাচ্ছে বাজার এমনই। কারণ কি, কলা বেশি আসছে দিকে না পাটি কম?
পাখি কম,
পাটিও কম, কলাও তো বেশি আসছে, কলাও বেশি, অনেকটাই বেশি। আমি দেখেছি যে আসলে এরকম সময় কলা কিন্তু বাজারে আমরা দেখেছি যে সবই বিক্রি হয়ে যায়। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে কলা বিক্রি হয়নি বললেই চলে, অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বলছি, কি আনছেন?
আলহামদুলিল্লাহ। কলা নিস
কলার দাম নেই দেখে আজকে তবদা ধরে গেছেন গা। কেমন দাম বলে?
250, 200।
200 250। এটা অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্যান্য দিন 400, 450।
400 450, আর আজকে 200, 200 250।
আজকে 200, 250।
মানে এই জন্যই মানে ধান্দা ধরে রয়েছে আসলে বাজার এত কম কেন?
কলা দেখতেছি,
কলা দেখতেছে যে এত দাম কম কেন, কারণটা কি? নাকি আজকে কি পার্টি নাই নাকি বাজারে?
পাটি কম বাজারে, শীতের লেগে একটু বাজার বাড়ি দিছে।
কলাও বেশি বাজার বাড়ি শীতের কারণে। হ্যাঁ, শীতের কারণে হয়তো এরকমই হতে পারে। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু এত কলা বাজার আসছে অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে অসংখ্য কলা, দাম আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। এই কলাটা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে? দাম বলছে? বলে নাই?
ভিডিও ভিডিও করেন না ভাই।
হ্যাঁ, কে সমস্যা আপনার? আর চোর ডাকাত তো না আপনি, সমস্যা কি? হ্যাঁ, এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? আসসালামু আলাইকুম, কে আনছে? কাটছে দেখা যাচ্ছে, কত করে বলছে এটা ভাই? কত করে বলতেছে? 350। এটা কয় হালি করে কলা হবে? হ্যাঁ, এভারেজ
দেড় গুণ উপরে হবো।
2 পনেরো উপরে হবে?
দুই গুণ হবো না, দুই গুণ দেড় গুণ উপরে হবো।
2 পন হবে না, 1.5 পনেরোর উপরে। কত করে কাটছেন?
35, 350 করে বলছে।
350 বলছিলেন আপনি, তাই না? বিক্রি করেন হয় নাই। আজকে ব্যাপারই খুব কম নাকি?
ব্যাপার একটু কম।
এরকম সময় তো সব কলা বিক্রি হয়ে যায় বাজারে।
হ্যাঁ, ব্যাপার কম একটু, আর খাইতেছে উমরে কলা খাইতেছে একটু কম।
কম খাইতেছে ঠান্ডার কারণে, কলা খাচ্ছেও কম, যার ফলে দামটাও অনেকটাই কম।
এই কলা তো 600 উপরে বেচছে।
হ্যাঁ, 600 টাকা দাম ছিল, এখন 350। তাহলে তো অনেক কম আসলে, প্রায় অর্ধেকের মতন কম।
এই আর কি নেবে 350 করে।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক কলাই আসছে বাজারে। আসলেই আজকে কেন বিক্রি হইতেছেন আসলে সেটা জানতেই পারলেন যে অতিরিক্ত শীতের কারণে মোকামে কলা খাচ্ছে না, এটাই সবচেয়ে বড় সমস্যা। আমরা আরও চলে যাব একদমই চাম্পার বাজারে, দেখি চাম্পার বাজারটা কি অবস্থা। আশা করি সাথেই থাকবেন। আর পেজ থেকে যারা দেখতেছেন তারা দয়া করে একটু ফলো দিবেন, শেয়ার করবেন। আমি কিন্তু দেখেছি যে পেজে যেই দেখেছি যে আপনারা শেয়ার দেন না, কেন দেন না জানি না হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার আজকে কেমন?
ভালোই,
মোটামুটি কম আছে না কেনার মতন?
মোটামুটি কম আছে ভাই। হ্যাঁ
<laughs> এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একদম চাম্পার বাজারে এসে গেছি। দেখতেই পাচ্ছেন যে চাম্পার বাজারও আজকে কিন্তু অনেকটাই কম মনে হচ্ছে, যে অনেকটাই কম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কি কলা আনছেন আজকে ভাই?
ভাই আনছি তো কলা, চাম্পা কলা আনছি, সাগর কলা আনছিলাম, বেঁচে আসছি, চাম্পা বেচতেছি।
চাম্পা। হ্যাঁ হ্যাঁ, চাম্পার দাম কেমন আজকে?
চাম্পার দাম একবারে কম।
কত করে বলতেছে আজকে?
এটা কইতাছে আলাদা করে কইছে 270।
হ্যাঁ হ্যাঁ, 200, ওইটা 200, এটা 270, তাই না?
আর ওইটা কইছে 200। হ্যাঁ হ্যাঁ।
আজকে কিরকম কম আজকে?
আজকে বাজার প্রতি আটের চাইতে আজকে বাজারে কলার দাম 100 টাকা কম গাড়াতে।
প্রতি গাড়ায় 100 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আজকে আইছে বেশি আমদানি,
এ কলাও তো আসছে বেশি, এত কলা তো বাজারে আসে না। হ্যাঁ, আসছে বেশি, বাজার ব্যাপারই অনেকটাই কম, যার ফলে পাটি কম, দাম কম।
পাটি নাই, পাটি নাই শীতের লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের কারণেই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আসলেই
ঠান্ডা নিয়ে কলা নাই।
এত কলা আসছে বাজারে, দাম অনেকটাই কম, কারণ শীতের কারণে কলা আসলেই কোথাও খাচ্ছে না। ব্যাপারীদেরও অনেকটাই লস হচ্ছে, যার ফলেই ব্যাপারী অনেকটাই কম আসছে বাজারে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কি কলা আনছেন আজকে? কটা চাম্পা। কিরকম দাম আজকে চাম্পায়? আজকে খুবই কম নাকি? হ্যাঁ, আজকে খুবই কম। তাতে কিরকম বলতেছে আজকে? 250, 220। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করা যায়? 300 বিক্রি করা যায়, 350, মানে 100 টাকা কম প্রতি গাড়ায়। এটা কারণটা কি একটু বলবেন?
কারণ হয়তো আমদানি বেশি আর শীতে।
শীতের কারণে। হ্যাঁ, আজকে আমদানি সবচাইতে বেশি অন্য অন্য বাজারের তুলনায় আজকে সবচাইতে, হ্যাঁ, ব্যাপারী অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা কলা আজকে। এত কলা কিন্তু এই বছর আর কোনোদিন দেখা যায়নি, সর্বোচ্চ কলা আজকের বাজারে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।